আমাদের আজকের এই প্রারম্ভিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, প্রত্যেককেই আমি অভিনন্দন জানাই। আমি সাংবাদিক বন্ধুদেরও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি প্রথমে Agartala পৌর নিগমে আমাদের নবনিযুক্ত 18 জন, 17 জন ওয়ার্ড সেক্রেটারিকে আমি স্বাগত জানাই। আপনারা যারা ওয়ার্ড সেক্রেটারি হিসেবে আমাদের পৌর নিগম থেকে নিযুক্ত হয়েছেন, আমি আশা রাখবো ওয়ার্ড সেক্রেটারি হিসেবে আপনাদের নিজ নিজ এলাকায় বা ওয়ার্ডে জনসাধারণের চাহিদা, জনসাধারণের সমস্যা সম্বন্ধে অবহিত হয়ে আমাদের পৌর নিগমের আধিকারিকদের নির্দেশ অনুযায়ী এবং ওই এলাকার নির্বাচিত প্রতিনিধির সঙ্গে কথা বলে আপনারা সেইগুলি কাজ, সেভাবেই কাজ করবেন। এটাই নিয়ম, এটাই করা হয়ে থাকে সাধারণত। ওয়ার্ড পর্যায়ে আমাদের ওয়ার্ড কমিটিও আছে, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ রাখবেন। তাদের পরামর্শ মতামত গ্রহণ করে আমাদের আধিকারিকদের যারা ভারপ্রাপ্ত আছে, সেই অফিসারদের সঙ্গে আপনারা কথা বলে প্রয়োজনে যদি কোনো রকম অসুবিধা হয়, আমাদের আধিকারিকের কথা বলবেন এবং সংশ্লিষ্ট এলাকার যে ওয়ার্ডে যিনি কর্পোরেটর থাকবেন, তার সঙ্গে কথা বলবেন। সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে নাগরিকদের দোরগোড়ায় বিভিন্ন সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া আপনাদের কাজ। সমস্ত লাইন ডিপার্টমেন্টগুলির সঙ্গে যোগাযোগ রক্ষা করা আপনাদের কাজ হবে। ওয়ার্ডের অ্যানুয়াল প্ল্যান প্রণয়ন ও সময় মতো বাস্তবায়নের ক্ষেত্রেও আপনাদের ভূমিকা থাকবে। ই-সেবার মাধ্যমে ward office, GIS based property tax collection, ROR, PMAY U, NULM এবং পিএম স্বনিধি, এসবিএম ইত্যাদি ত্রিপুরা সরকার এবং ভারত সরকারের যাবতীয় ফ্ল্যাগশিপ স্কিমগুলি, সুবিধাগুলি সুফল যাতে ওয়ার্ডের অন্তর্ভুক্ত জনগণ পায়, নাগরিকরা পায়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। স্যানিটেশন নিশ্চিত করা, ওয়ার্ডের ড্রেন এবং রক্ষণাবেক্ষণ এবং তা পরিষ্কার রাখা, মশার ওষুধ নিয়মিত দেওয়া, স্ট্রিট লাইট পর্যবেক্ষণ করা, জল সরবরাহ ঠিক রাখা, সর্বোপরি মানুষের সমস্ত প্রকার স্বাচ্ছন্দ্যের দিকে ওয়ার্ড সেক্রেটারিদের বিশেষ গুরুত্ব দিতে হবে।